দারুণ একটি পুকুর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে কদম গাছ রয়েছে, একটি বসার জন্য কিন্তু খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে এখানে। নীরব নিস্তব্ধ প্রকৃতির যে বহিঃপ্রকাশ সেটা উপভোগ করতে পারবেন আপনারা যদি এখানে এসে বসেন কিছুক্ষণ। তো প্রকৃতির যে বিষয়টা রয়েছে অনুভব করার মতো, অনুধাবন করার মতো, সেই বিষয় আপনারা এখানে এলেই বুঝতে পারবেন। তো আপনাদের আর একটি বিষয় দেখাই, একটু জুম করে দেখাই। প্রত্যেকটি গাছে খেজুরের রস সংগ্রহ করার জন্য প্রসেসিং করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জুম করে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটি গাছেই প্রত্যেকটি গাছেই হচ্ছে খাজুরের রস সংগ্রহ করা হয়েছে এবং রস কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পাত্রে কিন্তু বোতলে কিন্তু কি রয়েছে, রস অলরেডি জমে রয়েছে। এটা তো ঠিক একইভাবে সংগ্রহ করার পদ্ধতি গ্রহণ করা হয়েছে। সত্যি খুব সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু হাঁটি হাঁটি করে পাপ্পা করে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটি গাছের প্রসেসিংটা। আর একটু কাছের থেকে যদি আপনাদের দেখাই, এই যে দেখুন খাজুরের রস অলরেডি কিন্তু এখানে সঞ্চয় হয়েছে, এক ফোঁটা দুই ফোঁটা করে প্রত্যেকটি গাছ। এখানে বেশ কিছু গাছ রয়েছে, প্রত্যেকটি গাছেই হচ্ছে খাজুরের রস সংগ্রহ করার জন্য প্রসেসিং করা হয়েছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি আপনাদের কতটুকু মন কেড়ে নিয়েছে বা ভালো লাগা কাজ করেছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের একটু উষ্ণ ভালোবাসা পেলেই আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি। আর যতটুকু এসেছি ততটুকু হচ্ছে পুরোটাই হচ্ছে আপনাদের কৃতিত্ব। আপনাদের ভালোবাসা যদি না পেতাম, আপনাদের উপস্থিতি যদি না থাকতো, তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। ধন্যবাদ সকলকে।